চট্টগ্রাম কলেজ হাসপাতালে একসঙ্গে ৫ শিশুর জন্ম দিয়েছেন এক নারী। বৃহস্পতিবার ২৪ এপ্রিল হাসপাতালের ৩২ নম্বর ওয়ার্ডে স্বাভাবিক প্রক্রিয়ায় দুই ছেলে ও তিন মেয়ের শিশুর জন্ম হয়।
চারজনের অবস্থাই আসলে আশঙ্কাজনক, কারণ তারা মাত্র ২৭ সপ্তাহে জন্মগ্রহণ করেছে। জন্মগতভাবে কেউই আসলে পরিপুষ্ট না। তো আমরা এখন তাদেরকে প্রাথমিক চিকিৎসা দিচ্ছি। তার মধ্যে ওদের চারজনেরই শ্বাসকষ্ট আছে। আমরা চেষ্টা করছি, এখন বাকিটা আসলে তাদের ভাগ্য। আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করছি তাদেরকে বাঁচানোর জন্য।
নর্মাল ডেলিভারিরই ট্রাই করেছি এবং নর্মালি প্রথম বাচ্চাটা প্রসব করেছি। এরপরে দেখলাম পরে আর একটা বাচ্চা আসছে। এরকম করে পরপর তিনটা মেয়ে বাচ্চা আমরা আমাদের হাতে প্রসব করলো। তো এরপরে দেখলাম যে আরও তার পেটে বেশ রয়েছে বাচ্চা, এরকম আমাদের মনে হলো। তখন আইডেন্টিফাই করে দেখলাম যে হ্যাঁ আছে।
শিশুদের খালা জানান, প্রথমে প্রসূতি রিক্তাকে ফেনীর একটি স্বাস্থ্যকেন্দ্রে নেওয়া হয়েছিল, কিন্তু অবস্থার অবনতি হলে চট্টগ্রাম মেডিকেলে ভর্তি করা হয়। জন্মের পর দুই ছেলে শিশুর শারীরিক অবস্থা ভালো থাকলেও তিন মেয়ে শিশুর অবস্থা কিছুটা আশঙ্কাজনক।
ছেলে দুইটা, মেয়ে তিনটে। মেয়েরা ভালো নাই তেমন, ছেলেরা একটু ভালো আছে।
মা রিক্তা ও বাবা আশরাফুল আলম দম্পতি বাড়ি ফেনী জেলার ১০ নম্বর গোপাল ইউনিয়নে। এ দম্পতির আগে থেকেই ৫ বছরের একটি কন্যা সন্তান রয়েছে। ৫ শিশুর জন্মের খবর শুনে বিদেশ থেকে ছুটে আসেন বাবা আশরাফুল আলম। তিনি বলেন, আমার সন্তানদের সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চাই।
দোয়া চাই দেশবাসীর কাছে, সবাই আমার বাচ্চার জন্য দোয়া করে, তারা যেন সুস্থভাবে থাকে, তারা যেন সুস্থভাবে এখান থেকে বের হতে পারে। পাঁচটা বাচ্চাই যেন আমি যেন বাসায় নিয়ে যেতে।
তিনি আরও জানান, তিন মেয়ে শিশুর অবস্থা ভালো নয়, তবে চিকিৎসকরা যথেষ্ট যত্ন নিচ্ছেন। সন্তানরা যেন ভালো চিকিৎসা পায় সেই প্রত্যাশা করছি। শিশুগুলোর সুস্থতা কামনায় পরিবারের সদস্যরা সবার কাছে দোয়া চেয়েছেন।